আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা রেসিপি দেখাবো, একেবারে সম্পূর্ণ নতুন। তা এই রেসিপিটা হবে, এটা হলো কোপ্তা, শাহি কোপ্তা হবে। তা শাহি কোপ্তার জন্য আমি এখানে কিমা আর কি নিজে করে নিয়েছি। তা কিমাটা এখনও হয় নাই পুরোটা, আমি আরও করে নিব, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তা কিমার সাথে যা যা যাবে, এখানে আছে পেঁয়াজ, জয়রতি, কালো এলাচ, সাদা এলাচ, লং, আপনার জয়ফল, দারচিনি, রসুন, আদা, স্টার মশলা, তেজপাতা, বাদাম। তা এগুলো আমি আগে চুলায় একটু ভেজে নিব। এটাকে চুলায় ভেজে নিতে হবে আর এটা ব্লেন্ড করে নিতে হবে। তা আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে ভেজে নিলাম। তা আপনারা এখানে ঘি দিয়েও ভাজতে পারেন বা বাটার দিয়েও ভাজতে পারেন। তা এটা সম্পূর্ণ ভাজার হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তা এদিকে আমি দেখাচ্ছি এটার সাথে কি কি যাবে। কিমার সাথে যাবে কাঁচামরিচ, আপনার পেঁয়াজ, আর দিয়ে দিব এখানে পুদিনা পাতা। আপনাদের কাছে পুদিনা পাতা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আদা, এটা হলে ব্লেন্ড করতে হবে। এটা এখন আমার ব্লেন্ড হয় নাই, যেহেতু কিপটা আরও একটু নরম হবে। তার সাথে এখানে বেসন যাবে। তা এটা এদিকে তা আরেকটু ভেজে নিব। বাছতে বাছতে এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি, ততক্ষণে এটা হয়ে যাবে। তা এখন এগুলো সব একসাথে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এটা অল্প সময় মতো আর কি কিমাটা করে থাকলে এটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এখানে আর যে বাকি কিমা আছে সেগুলো পরবর্তীতে করে নিব। না হয়ে গেছে, আর চুলাটা অফ করে দিচ্ছি। আর এইটা আমি যখন একটু ঠান্ডা হয়ে যাবে, গরম অবস্থায় ব্লেন্ডার ব্লেন্ড করা যাবে না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। কিমা কিন্তু কোনো পানি দিতে পারবেন না, এই যে পেঁয়াজে যে পানিটা বের হবে সেটাই হবে, আর এখানে পানি ইউজ করতে পারবেন না। তা এটা সম্পূর্ণটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আপনার বেসন, 2 টেবিল বেসন আর কি, 2 টেবিল চামচ বেসন। আর দিয়ে দেবো এখানে ধনে জিরার গুঁড়া, দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, এটা অপশনাল, দিলে এটা আর কি টেস্ট আসবে, আর না দিলে স্কিপ করবেন, এটা আর কি অপশনাল। আর দিয়ে দিচ্ছি আপনার কালো কালো গোলমরিচের গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দিবেন। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। আর দিয়ে দেবো আপনার গোলমরিচের পাউডার কি দারচিনি আর কি গরম মশলার পাউডার, সেটা 1-1.5 চামচ আর কি গরম মশলা পাউডারটা দিয়ে দিলাম। এখন সব একসাথে মিক্স করে নিব। মিক্স করার পরে হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাতে আরও ভালো রেজাল্ট আসবে। কারণ ঘিটা লাগিয়ে নিলে বা এইখানে দিলেও হবে। তাই দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে এটা একটু সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা দিয়ে সুন্দর করে মেখে নেবেন। এখন এটাকে বল শেপে রাউন্ড করে দিব। হাতটা ধুয়ে তারপর বল শেপে রাউন্ডটা করে নিলে সবচেয়ে ভালো হবে। একটু ঘিটা নিয়ে নিলাম, আর যেখানে রেখে দিব সেটা আমি একটু ঘি মেখে নিলাম। তো ঘিটা নিয়ে তারপর আমি বল শেপ করে নিব। এরকম করে বল শেপ করে নিব। আমি আর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করে বল শেপ করে নেবেন। তাই এইভাবে করে সব কটা বানিয়ে নিব। তো সব কটা এভাবে করে বানিয়ে ফেললাম। এখন এগুলো চুলায় ভাজতে যাব। প্যানে তেল দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে আপনি সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি সেই কোপ্তাগুলো। প্যানে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিবি। এই কোপ্তা কিন্তু যখন ভাজবেন তখন একটু শক্ত হয়ে যাবে। যখন দেখবেন এরকম লাল পর্চা হয়ে গেছে তখনই নামিয়ে ফেলবেন, কারণ আমাদের ভাজাটা হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি নামিয়ে ফেলছি।
আর সব কটা পারফেক্টভাবে হয়ে গেছে। এটা কিন্তু আপনারা এমনিতেও ভাত দিয়ে খেতে পারবেন। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, আপনার তেজপাতা আর পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একেবারে চিকন চিকন করে ছোট করে কেটে দেবেন চপিং বোর্ড দিয়ে। আর দিয়ে দিচ্ছি এক্সট্রা মশলা। এখন খুব ফাইনাল করে এটা সুন্দরভাবে এটা কষাতে হবে। দিয়ে দিব লবণ। এটা লবণটা বুঝে শুনে দিবেন। যখন এটা লাল লাল হয়ে যাবে তখন আমি যে পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়ে এসেছি সেটা দিয়ে দেবো। করা মশলাটা তা এটা একটু ধুয়ে তারপর দিয়ে দেবো পানিতে। তা এখন আমি সেই পানিটা দিয়ে দিচ্ছি। আর তেলগুলো দেখেন কীরকম করে ভেসে উঠছে। এখন দিয়ে দেবো এর মধ্যে মশলা, ধনিয়া জিরা একসাথে গুঁড়ো করা সেটা, আর দিয়ে দিচ্ছি আপনার কালো মরিচের গুঁড়া 1 চা চামচ। দিয়ে দেবো আপনার গরম মশলা পাউডার। প্যাকেটটা একেবারে খালি হয়ে গেছে, নাই প্যাকেটটা যা ছিল সব কটা দিয়ে দিলাম। এখন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখন দেখেন মশলাটা একেবারে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আপনার টক দই। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু ব্লেন্ড করে নেবেন, তাহলে হয়ে যাবে।
যেহেতু এটা মালাইকারি কোপ্তা, তা এখানে আবার পরবর্তীতে মালাই দিতে হবে। দিয়ে দিচ্ছি সেই কোপ্তা। কোপ্তাগুলো দিয়ে সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে পানি দিয়ে দিব। যে টক দইটা দিয়েছি তার জন্য অল্প করে একটু পানি দিতে হবে, যেন কোপ্তাটা সুন্দর মতো ভিতরে গ্রেভিগুলো ঢুকে যায় সেরকম করে দিয়ে দিচ্ছি পানি। পানিটা আর কি যেরকম করে কোপ্তাটা সিদ্ধ হবে সেরকম করে পানিটা দিয়ে দেবেন। দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিবেন। দেওয়ার আগে এখানে একটু আপনি কেওড়া জল দিয়ে দিবেন। এটার আরও কাজ আছে, সেগুলো কিন্তু এখনও শেষ হয়নি, আপনাদেরকে পুরোটা আমি দেখাবো, কিন্তু একটু ভিডিওটা আর কি বড় হয়ে যায়। তা গোলাপ জল আর কেওড়া জল দুটোটা একসাথে দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রাখবো। মালাইটা কিন্তু অবশ্যই দিয়ে দিবেন, মালাইটাই এটা টেস্ট আনবে। আর দিয়ে দিচ্ছে আপনার কালো গোলমরিচের গুঁড়া। এটা ঝাল আপনারা যদি দেন তাহলে ভালো হবে, আর না দিলেও স্কিপ করতে পারেন। তো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আপনার দারচিনি এলাচের গুঁড়া, আর কি গরম মশলা গুঁড়াটা দিয়ে একটু ঢেকে রাখবো। কয়লা জ্বালাচ্ছি, এই কয়লাটা আমার দরকার হবে, এটা প্রয়োজনের জন্য জ্বালাচ্ছি। অয়েল পেপারের যে কাগজটা আছে সেটা, আর এইখান থেকে একটু কয়লা দিয়ে দিচ্ছি। ও সরি বন্ধুরা, আর ঘিয়ের প্রয়োজন হলো না, যে ঘিটা আছে সেটা এখানে আমার এসে পড়েছে। আর এটাকে আমি ঢেকে দিচ্ছি, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর কয়লার যে আমি যে ফ্লেভারটা, এটা ঘি কিন্তু আগে থেকে কয়লা, তা এখন উঠিয়ে এটাকে ফেলে দিচ্ছি, আর এটা দরকার হবে না। আর এখন এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর এটা অবশ্যই এটা জানতে চাবেন না আপনারা যে এই রেসিপিটা হলো আপনার কি এই কোপ্তা। তা অবশ্যই আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তা যখন পরিবেশন করব তা তখন আপনাদের দেখাবো। আর এটা হলো আফগানিস্তানের রেসিপি। বন্ধুরা, আমার বিফ শাহি মালাইকারি কোপ্তা এটা হয়ে গেছে। আর এই রেসিপিটা যদি একবার আপনারা বানিয়ে খান তাহলে আমার কথা অবশ্যই মনে করবেন। তাহলে আপনাদেরকে এটার মধ্যে হলুদ আর মরিচ দিবেন। আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আজকের মতো রেসিপিটা বিদায় নিচ্ছি। সবার কাছে শেয়ার করে দেবেন প্লিজ। আমার কথাটা আপনারা অনুরোধ করে শুনবেন, সবার কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।